বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, রাজনীতিবিদরা প্রতারণা প্রতারণা করছে, আমরা তা দেখতে পাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, রাজনীতিবিদরা আমাদের সঙ্গে যে প্রতারণা করছেন এটা আমরা ভালোভাবেই দেখতে পাচ্ছি। আমরা যেভাবে অতীতকে বর্তমানের কাঠগড়ায় দাঁড় করাচ্ছি, ঠিক একইভাবে আপনাদের বর্তমান ভবিষ্যতে অপরাধ হিসেবে বিবেচিত হবে। সোমবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরে সাতচল্লিশ একাত্তর চব্বিশ আমাদের বিজয় পথ পরিক্রমা শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। হাসনাত বলেন, আমাদের বর্তমানে রাজনীতিবিদ যারা রয়েছেন, আপনারা সংসদ ভবনমুখী হচ্ছেন, শীঘ্রই হবেন, যাবেন, মিনিস্ট্রি দখল করবেন, গাড়িতে পতাকা উড়াবেন, কোনো সমস্যা নেই। আমরা রক্ত দিয়েছিলাম যেন আপনাদের যাদের গাড়িতে পতাকা ওঠার যোগ্য তারাই আসে। তবে আপনারা আমাদের সঙ্গে যে প্রতারণা করেছেন এটা আমরা দেখছি। তিনি বলেন, আজকের প্রোগ্রামের টাইটেল সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশের বিজয়ের পরিক্রমা। সাতচল্লিশে যদি বিজয় হইতো তাহলে একাত্তর হইতো না, আবার একাত্তরে বিজয় হইলে চব্বিশ হইতো না। এটা আসলে বিজয় পরিক্রমা না, এটা হচ্ছে জাতি হিসেবে আমরা যে প্রতারিত হয়েছি সেই প্রতারণার পরিক্রমা। আমরা সাতচল্লিশ একাত্তরে প্রতারিত হয়েছি, চব্বিশে প্রতারিত হচ্ছি কি না সেটা সিদ্ধান্ত নিতে হবে। হাসনাত আব্দুল্লাহ বলেন, বারবার প্রতারিত হয়েছি বলে আমাদের চব্বিশের অভ্যুত্থান সংগঠিত হয়েছে, কিন্তু জাতি হিসেবে আমাদের লজ্জা নেই। যে সংবিধান রাজনীতিবিদদের রাজনীতি করার অধিকার কেড়ে নিয়েছে, পাঁচই আগস্ট পরে কিছু কিছু রাজনীতিবিদদের সেই সংবিধানের প্রতি বিশাল মমত্ববোধ তৈরি হয়েছে। এটা জাতি হিসেবে আমার আবার আমাদেরকে প্রতারণার দিকে নিয়ে যাচ্ছে। হাসনাত বলেন, বাহাত্তর সালে আমাদের একটি সংবিধান বানাইছে, এটা স্রেফ একটা গার্বেজ। আজকে রাষ্ট্রপতি দাওয়াত ছিল যে রাষ্ট্রপতি এই সংবিধান থেকে আসছে, পাঁচই আগস্ট এই সংবিধান শেষ, ওই দিনই রাষ্ট্রপতি শেষ। ফলে ওনার দপ্তর থেকে দাওয়াত দাওয়াতে আমি যাব, এটা এটা আমার নিজের সঙ্গে প্রতারণা। আজকে যারা রাষ্ট্রপতি দাওয়াতে গিয়েছে তারা বিপ্লবে বিশ্বাস করে না, অথবা তারা মনে করে সংবিধানে তাদের একটা স্টেক আছে। বাহাত্তরের সংবিধান বিদেশ থেকে আমদানি করা মন্তব্য করে হাসনাত বলেন, গণপরি গণপরিষদ করা হলো, বিদেশে ঘুরতে গেলাম, জনগণকে রিসার্চ করলাম না, জনগণের সঙ্গে কথা বললাম না, বিদেশ থেকে এখানে ইম্পোর্ট করলাম, এটা এভাবে প্রতারিত হয়েছি বলে চব্বিশের অবতারণা হয়েছে। সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি সাদিক কায়েমের সভাপতিত্বে যুক্তরাজ্যের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মিয়া গালিব, জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মাহিন সরকার বক্তব্য রাখেন।